ভয়াল ঘূর্ণিঝড় সিডরের আঠারো বছর পেরিয়ে গেলেও বরগুনার উপকূলীয় এলাকার বাসিন্দারা আজও টেকসই বেড়িবাঁধের অভাবে চরম দুর্ভোগ পোহাচ্ছেন।
দু হাজার সালের পনেরো নভেম্বরের সেই প্রলয়ঙ্করী ঝড়ে বরগুনা জেলায় এক হাজার তিনশো পঁয়তাল্লিশ জনের প্রাণহানি ঘটে এবং অসংখ্য মানুষ গৃহহীন হয়ে পড়ে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল নলটোনা গ্রাম, যেখানে সেদিন বিশ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে অর্ধশতাধিক মানুষের প্রাণহানি ঘটেছিল এবং লাশ দাফনেও দুর্ভাগ পোহাতে হয়েছিল। পরিবেশকর্মী ও স্থানীয় সচেতন নাগরিকরা টেকসই বেড়িবাঁধ নির্মাণের ওপর জোর দিয়েছেন, কারণ এই দীর্ঘ সময়েও পরিস্থিতি সেভাবে উন্নত হয়নি। বরগুনার প্রায় আটশো পাঁচ কিলোমিটার বেড়িবাঁধের মধ্যে চারশো পঞ্চাশ কিলোমিটারই নিম্ন উচ্চতার, যা সামান্য জোয়ারেই ভেঙে যায়। যদিও পানি উন্নয়ন বোর্ড কিছু প্রকল্পের মাধ্যমে বাঁধ মেরামত ও নির্মাণের কাজ চলমান রেখেছে, তবে তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। সিডরে ক্ষতিগ্রস্ত নিশানবাড়িয়া গ্রামের আসলাম খান আজও স্ত্রী ও সন্তান হারানোর যন্ত্রণা বয়ে বেড়াচ্ছেন এবং টেকসই বাঁধের স্বপ্ন দেখছেন। মাঝের চরের মহসিন আলীর মতো অনেক বাসিন্দা ভাঙা বাঁধের কারণে স্বাভাবিক জোয়ারেই প্লাবিত হচ্ছেন। এই আঠারো বছরেও টেকসই বেড়িবাঁধের অভাবে উপকূলের মানুষের জীবন ও জীবিকা চরম ঝুঁকির মধ্যে রয়ে গেছে।